হ্যাঁ, নমস্কার প্রিয় চ্যামক্যাশ বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এডিট পোস্ট করবেন ফেসবুকে। কারণ অনেক বড় বড় গ্রুপ আছে যেখানে, সেখানে আপনারা দেখবেন যে বড় বড় গ্রুপে যদি আপনারা অ্যাড পোস্ট করেন সেখানে আপনাদের পোস্টটা অ্যাপ্রুভ হয় না, পেন্ডিংয়ে থেকে যায়। গ্রুপ অ্যাডমিনটা যদি অ্যাপ্রুভ করে তবেই আপনাদের সেই পোস্টটা সেই গ্রুপে পোস্ট হয়। তো আপনারা এটা এটা একটা খুবই ইজি প্রসেস, তো কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত আমি দেখুন ফেসবুকে যাচ্ছি। দেখুন এটা আমার ফেসবুক এবং ফেসবুক লাইটে আমি ওপেন করেছি ফেসবুকটা। এখানে অসংখ্য গ্রুপ আছে, আমি যে কোনো একটা গ্রুপ বেছে নিচ্ছি। গ্রুপ বেছে নেওয়ার পরে এখানে আপনারা একটা পোস্ট পিকচার পোস্ট করবেন। এখানে অ্যাড পোস্ট কিন্তু অ্যাড করবেন না, মানে যে এস এম এসটা বানিয়ে রেখেছেন আপনারা চ্যামক্যাশে সেটা কিন্তু অ্যাড করবেন না। এখন আগে পোস্ট করবেন পিকচারটাকে। দেখুন আমি একটা পিকচার বেছে নিচ্ছি, একটা অন্য পিকচার বেছে নিচ্ছি, কারণ এটা অলরেডি আমি একবার অ্যাড করেছিলাম। তো অন্য পিকচার একটা বেছে নিলাম, নেওয়ার পর এটাকে আমি পোস্ট করে দিচ্ছি। এটা পোস্ট হয়ে যাওয়ার পরে ওখানে দেখবেন, ঠিক দেখুন এটা পোস্ট হয়ে গেছে। আর পোস্ট হয়ে যাওয়ার পরে ঠিক এই যে পিকচারের পাশে, অর্থাৎ এখানে যে আপনি পোস্ট করেছেন আপনার নাম এবং এখানে গ্রুপের নাম দেখাচ্ছে, ঠিক আপনি দেখুন ডান দিকে, বা আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে ডান দিকে তিনটে ডট আছে, ওই ডটে আমি ক্লিক করব। দেখুন ডটে ক্লিক করার পরে এখানে নিচে যে অপশান আসছে এডিট পোস্ট, এটাতে আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে এস এম এস টাইপের অপশান দিচ্ছি, তো এখানে আমরা আমাদের যে এস এম এসটা বানিয়ে রেখেছি সেটাকে এখানে পেস্ট করে দেবো। দিয়ে এবারে ডান ক্লিক করে এখানে আমরা এডিট পোস্ট করে দেব। দেখুন এখানে আমার পিকচার সমেত এখানে অ্যাড পোস্ট হয়ে গেছে। তো যে সমস্ত গ্রুপে এই পিকচারগুলো অ্যাপ্রুভ হতে টাইম লাগে, তো আপনারা অবশ্যই নোটিফিকেশনে চলে যাবেন, যখন অ্যাপ্রুভ হবে নোটিফিকেশনে শো করে। তো নোটিফিকেশানে আমি ক্লিক করছি, আমার যদি কোনো অ্যাপ্রুভ তখন না হয়, এখন অ্যাপ্রুভ হয়েছে, সে সমস্তগুলোকেও আমরা এডিট পোস্ট করে দেবো। তো এখানে অনেক অনেকগুলি এডিট পোস্ট করা যাবে, কারণ এখানে অলরেডি দেখছি, যেমন দেখুন এই একটা আমার অলরেডি তখন করেছিলাম, জাস্ট পিকচারটা অ্যাপ্রুভ হয়েছে অনেক পরে, তো এটাকেও আমরা এডিট পোস্ট করে দেবো। এর জন্য ওপরে যে নাম দেখাচ্ছে, যারা যারা আর কি লাইক কমেন্ট করেছে, তারপরে যে নাম দেখাচ্ছে গ্রুপের নাম নীল আকাশের তারা, তো এখানে আমি একটু ক্লিক করব এই গ্রুপের নামের ওপরে। দেখুন ক্লিক করলে আমি গ্রুপের মধ্যে চলে গেলাম, আর আমার পোস্টটা ওখানে শো করছে, যেটা আমি পনেরো ঘন্টা আগে করেছিলাম, কিন্তু এটা আমার তখন অ্যাপ্রুভ হয়নি। তো এটাকে আমি এডিট পোস্ট করে দেবো। তো এখানে আবার ডান দিকে যে তিনটে ডট আছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, দেখুন ক্লিক করার পরে এখানে আবার অপশান আসবে কি এডিট পোস্টের জন্য। তো আবার আমরা এডিট পোস্টে ক্লিক করব, করার পরে পেস্ট করে দেব আমার যে এস এম এসটা বানিয়ে রেখেছিলাম। তো পেস্ট করার পরে এটা আমরা ডান করে দেবো। তো দেখুন ডান করার ফলে এটাও ওখানে পোস্ট হয়ে গেছে, আমার এস এম এসটা এখানে অ্যাড হয়েছে। তার মানে এটা আমার একটা চ্যামকাসের পোস্ট হিসেবে খুবই ভালো একটা পোস্ট হয়েছে, যে এখান থেকে প্রচুর লাইক কমেন্ট আসবে এবং পরবর্তীকালে আমি এখান থেকে জয়েনিং পাবো। বিশেষ করে বড় বড় গ্রুপগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমাদের অ্যাপ্রুভ হতে অনেক টাইম লেগে যায়, কোনো কোনো ক্ষেত্রে অ্যাপ্রুভ করেই না। তো সেক্ষেত্রে আমরা এই পদ্ধতিটা অবলম্বন করব এবং অবলম্বন করলে আমরা খুব ভালো ভালো রেসপন্স পাবো এবং আমি অলরেডি পাচ্ছি। তো আপনারাও ট্রাই করুন। আশা করব আপনারা এবার যখনই এড পোস্ট করবেন কোনো বড় বড় গ্রুপে, সেখানে আগে পিকচার অ্যাড করবেন। পিকচারটা অ্যাড পোস্ট করা হয়ে গেলে, অর্থাৎ অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারা সেখানে এডিট পোস্ট করে দেবেন। সঙ্গে সঙ্গে না হলে আপনারা পরবর্তীকালে যখন নোটিফিকেশান চেক করবেন, ওখানে অ্যাপ্রুভ বলে দেখাবে যে অ্যাপ্রুভ হয়ে গেছে আপনার পিকচার, তখন আপনারা অবশ্যই অ্যাড পোস্টটা ওখানে অ্যাড করে এডিট পোস্ট করে দিতে ভুলবেন না কিন্তু, ঠিক আছে? ধন্যবাদ।